তাকে হাই বলো। ইস, ওদেরকে দেখবি, ওরা ওদের চোখ ঢেকে দেবো, চুপ করে দেখ।
তাড়াতাড়ি হাই বলো।
হাই বলে দাও, গুড মর্নিং বলে দাও, বলে দাও, বলে দাও, তাড়াতাড়ি বলো, বলো হাই, হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমরা সকালবেলা উঠে দিদুর সাথে বসে বসে খেলা করেছি, কলা খেয়েছি। বলো।
এখন ওরা টোটো আর কোকো নিয়ে বসে আছে।
তো আর জোকো, আর জোকো তোর তো অনির।
ওই জোকো।
তোমরা কি একটু পাউডার নেবে? হাত পাতো।
চাটা কলা ফেলবার হয়েছে,
এখানে চা ছিল, চায়ের মধ্যে
কলা ফেলে
ফ্লেভারটা
প্রথমে উজান ফেলেছে, তারপরে অনেক কলা দিয়ে দিয়েছে।
দেখি নি। বাবা বাবা বাবা, কই গলা তোলো তো, গলা তোলো, পাউডার নাই কোথায়? হ্যাঁ বাহ, দেখি তুমি গলা তোলো, গলা তোলো কোথায় নেয়?
বেবা
গলা তোলো। কি হলো? জেদ, ওই দেখ অনেক ঘাড় নিচু করে দিয়েছে। সবাইকে অনি বলে দাও, আগে বলে দাও হাই। ও রাধে বলে দাও, তুমি বলতে পারো, বলে দাও। টাটা, আমি চলে যাবো নাহলে। বলো আগে, বলো ও রাধে, ও রাধে।
ওকে দাও পাউডার।
কি কি করবো? দেবো তাহলে ও রাধে বলে দে, ওইদিকে তাকিয়ে বল।
আর একবার বল,
অনি বলে দে, এদিকে বলে দে, অনি বলে
আর একবার বল, এদিকে তাকিয়ে বল।
বাবা খেতে
বল, ও রাধে বলে দে, বলে দে।
হ্যাঁ।
ও কি হয়েছে বাবা? কি হয়েছে তোমার?
তুমি কাঁদছো কেন?
কি হয়েছে?
ওঠো ওঠো, কি হয়েছে বলো, ওঠো, উঠে দাঁড়াও, ওঠো ওঠো ওঠো।
ওঠো ওঠো, আসো। এইখানটায় আলমারিটা লাথি মেরে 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 মেরে, ওরে বাবা রে, ওরে বাবা, ওর বাউ, কি হয়েছে তোমার?
এই হ্যাঁ বল, ফোনে ধরে আছে তো।
কি হয়েছে?
কি হয়েছে?
ও কি হয়েছে বলো? মন খারাপ। অনেক উজান এখন কলার বড়া খাচ্ছে। এ উদিতকে দে, বাবাকে দিবি তো। ওই বাবা আর বোন মিলে কি কলার বড়া টড়া বানিয়েছে, ওই দেখো অনেকের অবস্থা।
এই নে, এই নে।
এদিকে তাকা তোরা সবাই, এদিকে তাকা। এই যে, এই দেখ, এই দেখ কত বড় হাউ, এ দেখ কত বড় হাউ এসছে দেখ। আরেক উজান ন্যান্টো পটি দিয়েছে, ন্যান্টো ছিল, ওকে গামছাটা বেঁধে দিয়েছি।
গামছা পড়েছে।
লেগেছে ভালো ভালো। দাঁড়া আমি ঠান্ডা করে দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ নে অনিক, অনিক বাহ ভালো খেতে। হ্যাঁ অনিক ভালো। দয়ম, হ্যাঁ ঠিক কর, গামছা ঠিক কর। তোমাদেরকে তো বললামই যে বাবার বোন মিলে এই কলার পিঠে টিঠে বানিয়েছিল, তো বাদ বাকি ব্যাটারটা ছিল, মা সেগুলোকে সুন্দর করে ভাজছিল, তো তাই জন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। ময়দা, সুজি, চিনি, তারপরে কলা সবকিছু দিয়ে মোটামুটি এই ব্যাটার তৈরি হয়েছিল। এটা দিয়ে হচ্ছে কলার এরকম বড়া তৈরি হচ্ছে। বড়া বলতে একটু বড় বড়ই হচ্ছে, তেলের পিঠের মতো। তো বড়া আরো ছোট ছোট হয়, আমাদের বাড়িতে বড়াও হয়, এরকম তেলের পিঠেও হয়। তো মা এদিকে করছিল বলে আমি ওই জন্য একটুখানি ভিডিও করে নিচ্ছি। অনেক আরো জানতো খেয়েছে, অনেকটা খেয়ে নিয়েছে, এবার ওরা তো আর ভাত খাবে না, ওদেরকে মানে কি বলবো আর, ওদেরকে এখন ঘুম পাড়াতে হবে স্নান করিয়ে দিয়ে।
তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে পিঠে দেখো একটা মার ভাজা হয়ে গেছে, আর একটা দিয়ে দিয়েছে, এবার ওটাকেও ভেজে নেবে, আর বাদ বাকি যেগুলো আছে সুন্দর করে ভেজে নেবে। তো চলো আমিও স্নান করি, অনিক আর উজানকে স্নান করাই।
অনেক অনেকের দেখো স্নান হয়ে গেছে। আজ দুধ খাবো বলে দাও আগে সবাইকে, বলো নেন্নু হয়ে গেছে। ও রাধে বলো, আবার বলো। আচ্ছা বলো, আমি আনি, আমি আনি, তুই উজান। অনেক উজানের স্নান হয়ে গেছে, শ্যাম্পু করিয়ে দিয়েছি, চুলটা একটু আঁচড়া দিলাম। আসো উজান আসো, তুমি একটু ওরাধে বলে দেবে, আসো। আমিও একেবারে স্নান করে নিয়েছি, আসো। নালে মিমি কেমন করে বকে জানো তো, ঢেই ঢেই করে। ওই তো এসেছে, ওই তো, ওই তো আমার ঘরে এসেছে। বলে দাও ও রাধে বলে দাও। ওই তো অনেক বলে দিচ্ছে ও রাধে, অনেক পারে, তুমি পারো না? তুমি কি পারো না? ও শোনা, তুমি বলে দাও ও রাধে। না, হাত জোর করে বলে দাও, হাত জোর করো, হাত জোর করো, বলো ও রাধে। আসো, ও রাধে।
ওইখানে গিয়ে বল, ওইখানে গিয়ে বল।
আসো,
পপ আপ দেবো, ওখানে যা। পপ আপ দেবো, ওখানে যা, পপ আপ দেবো,
বসে বলো, বসে বলো, মিমি পপ আপ দেবে, বসো এখানে বসো, পপ আপ দেবো, আসো।
পপ আপ দেবো, যা ওখানে।
অনিক উজ্জান কই তুমি?
তা তুই এখন এখন ছাড়, এখন এখন ছেড়ে দে, এখন ছেড়ে দে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। অনিক কোথায় হাত কেটে দিয়েছে? তোর হাত কোন কোন জায়গায় কেটে দিয়েছে অনিক?
তোর হাতটা অনেক কোথায় কেটেছে দেখা তো।
ওই হাতে, ওই হাতে, ওই হাতে, এই হাতে, এই কড়ি আঙুলে, কড়ি আঙুল ফুটো করে দিয়েছে।
না না, এই তো এইখানে,
ও রাধে বলে দাও, ও রাধে। হ্যাঁ ঠিক আছে।
এইখানে কেটে দিয়েছে, ফুটো করে দিয়েছে পুরো।
এ উজান, এ উজান, এই দেখ, এটা খাবি? তাহলে বলো ও রাধে। আগে এখানে বস, বসে বল। পাঁচশো যায় বলে ও রাধে মারে না,
এই দেখ, তোকে অনেক মারলো, তা তুই ওকে কিছু বললি না?
বস বস।
হ্যাঁ,
ও মা, মা বলেছে ওষুধ খেতে।
মা বলেছে ওষুধ খেতে অসুখ ভালো হয়ে যাবে।
ওই তো, ওই তো হাম্মাগুরু এসছে, হাম্মাগুরু এসে গেছে দেখ, ওই তো হাম্মাগুরু এসছে। মা বলেছে ওষুধ খেতে বাবু, অসুখ ভালো হয়ে যায়। ওইটা এসে গেছে, হাউ চালাবো, তাড়াতাড়ি শেষ কর। হাউটা নিয়ে আয় তো, চালা। কাশির ওষুধ খাবে না, হাউ চালা। কিরম করে? এইবারে তোকে খাবো। হাততালি দে, হাততালি দে। খেয়ে নিয়েছে বাবারা। সবাইকে বলে দাও, বলো খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছো ওষুধ? খেয়ে নিয়েছো?
বলো ও রাধে, জোরে বলো ও রাধে, ও রাধে।
ও রাধে, ও রাধে,
তুমি বলে দাও ও রাধে, ও রাধে বলো, মাম্মাম বলো।
আনি
বাবা ও তোলে পারিস না। আচ্ছা চলো ঘুমাবো, চলো টাটা, পরে কথা বলবো।
এই যে বিছানা।
বলো আমরা ভাতও খাইনি, আমরা এখন ওই পিঠে খেয়েছে একটু আগে, কতটা খেয়ে আর এখনো ঘুমাবে, ঘুম থেকে উঠলে তারপরে ভাত খাও। চলো সে পড়ো, ওই যে বালিশ, বালিশ, ওই তো বালিশ, হ্যাঁ দেবো।
কই শুয়ে পড়ো।
এই দেখো অনিক আর উজান ঘুমিয়ে গেছে, ওদেরকে এই যে মা দুধ করে দিল, খাওয়ালাম, খেয়ে ঘুমিয়ে গেছে। আর আমি এই যে চুল টুল এখনো আঁচড়াইনি, সব ওদেরকে ঘুম পাড়ালাম, এবারে ভাত খাবো। তো চলো অনিক আর উজান আবার উঠলে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এখন টাটা।
আমার স্নান করা হয়ে গেছে, মা এদিকে রান্না করছিল, তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। কলার মোচা, এগুলো আমাদের ওপার থেকে হচ্ছে আনা হয়েছে। তো যাই হোক, সেই ভিডিওটা না আর এই ভিডিওতে দেওয়া হয়নি, অন্য ভিডিওতে দিয়ে দেবো পরের দিন, মানে একটুখানি দেখিয়ে দেবো তোমাদেরকে। ওই আমরা তো একসাথে এসেছি, তখন বাচ্চা কাচ্চা নিয়ে অত কিছু আনা যেত না, তো যাই হোক পরে দিদা আবার ব্যাগ পাঠিয়ে দিয়েছে গাড়িতে করে, তো গাড়ির লোকেরা এনে দিয়েছে আর আমরা শুধু ভাড়াটা দিয়ে নিয়ে নিয়েছি। তো মা এদিকে করছে মোচা দিয়ে ডাল, আর এখানে আমি কচি কচি একদম গাঁদাল পাতা তুলে এনেছি অনেকগুলো। মা বললো গাঁদাল পাতার বড়া করবে, ওই জন্য নিয়ে আসলাম। প্রথমে ভেবেছিলাম সবাই যে মানে গোটা গোটা পাতা ওরকম দু তিনটে করে ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে বড়া করব, কিন্তু তারপরে বললাম যে না থাক, অনেকগুলো তুলে ফেলেছি, তাই জন্য একটুখানি কুচিয়ে দিই, মা বড়া করবে। তো মা এদিকে সবজি কাটছিল, সয়াবিন দিয়ে তরকারি করবে বলে। তো এই দেখো আমাদের কুমড়ো আলু টালু দিয়ে সয়াবিনের তরকারি, এই যে মোচা দিয়ে ডাল, আর এই হচ্ছে গাঁদাল পাতার বড়া, সবে মা দিয়ে গেছে দুটো তিনটে। আর একটা আলু ছিল ঢেঁড়স সেদ্ধর সাথে একটা আলু মেখে নিয়েছি, আলুটা আবার আলাদা করে মাখিনি, একসাথেই মেখে নিয়েছি। এবারে আমি ভাত খাবো। এই দেখো কত গাঁদাল পাতার বড়া, আমার তো খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে আবার গাঁদাল পাতাকে গন্ধ পাতালও বলে। তো যাই হোক, এই যে কাকু চলে এসছে, উজান ঘুম থেকে উঠে পড়েছে তার মধ্যে, আর অনেক ওই যে উঠছে সবে, ও সবে উঠবে দেখো। তো যাই হোক, কাকুর সাথে বসে বসে উজান খেলা করছিল, তারপরে অনেকও উঠে পড়েছে। উঠে পড়েই উজান কি সুন্দর গাড়ি দেখছিল, দুই ভাই দেখো দোল দোল করে যাচ্ছে। কাকু বলে আমার ফ্রি নেট, তোরা যত খুশি দেখ। তো ওদেরকে দেখাচ্ছিল, ওদের সাথে খেলা করছিল। আমি ওই সুযোগে ভাত খেয়ে নিলাম, খাচ্ছিলাম আর কি। তো একটুখানি ভিডিও করে নিলাম। তো কাকু এসছে দু তিন দিন পর, ওরা তো আনন্দ করছে, খেলা করছে কাকুর সাথে। তো যাই হোক, এই মাঝখানে কদিন ভিডিও করিনি, কারণ ওপারের ভিডিও ছিল সেই জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে ঘুমাইনি কেউ, এমনি ফোনে হচ্ছে সিরিয়াল দেখছিলাম একটু, আমি আর বোন দুজন মিলে। তো যাই হোক, এদিকে হচ্ছে এই যে অনিক আর উজানকে নিয়ে আমরা এখন চলে এসেছি বাজারে। তো এই মাসে তো ওদের জন্য বাজার টাজার কিছু করা হয়নি, যেগুলো করার হয় প্রত্যেক মাসে মোটামুটি, তো সেগুলো আর কিছু করা হয়নি। তাহলে উদিত বললো যে আর কদিন বাকি আছে, অল্প কিছু কিনে নিবি চল, তাহলে পরের মাস থেকে আবার কিনবো। এদিক ওদিক যাওয়া হয়েছে, ওই জন্য আর তেমন করে কেনা হয়নি। তো যাই হোক, অনিক আর উজানকে নিয়ে আমরা বাজারে চলে এসেছি। আর বাজারে আরো অনেক কাজও ছিল, যেগুলো মানে টুকটাক, মানে সব তো করতে পারবো না, মোটামুটি করতে হবে। তারপরে তাড়াতাড়ি আবার বাড়ি চলে যেতে হবে অনিক আর উজানকে নিয়ে। আবার ওই দেখো কি করছে, দেখো যেই হাম্মা গরু দেখেছে ও জেদ করছে ওখানেই যাবে। আমি বলছি চল সামনে আরো হাম্মা গরু আছে, অনেকও বলছে। তো ওদের দুজনকে নিয়ে চলে এসেছি আমরা এখন এই মুদিখানার বাজার করতে একটু। তারপরে এই যে দেখো অল্প অল্প করে মোটামুটি যেগুলো লাগবে অল্প কিছু জিনিস সেগুলো নিয়ে নিলাম, তো বেশি কিছু আর নিইনি, মোটামুটি সেগুলোই বাজার করছিলাম। তো আবার এই দোকানদাররা আবার ওদের ফটো তুললো, জিজ্ঞাসা করলো, ওদের আবার চ্যানেল <laughs> দেখালাম আমরা। তো যাই হোক, বললো ওদেরকে একটু এক জায়গায় দাঁড় করাও, ফটো তুলবো। ওদের ফটো টটো তুললো, ওদের সাথে বেশ কথা বলেছে, ওদেরকে চকলেট দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে, ওরা খাচ্ছিল। তো যাই হোক, বাজারে বললাম অনেকগুলো কাজ করতে হবে। অনিক আর উজানের বাজারটা আগে হয়ে গেল, এবারে চলে এসেছি আমরা ফোনের দোকানে। মার ফোন নিয়ে এসেছি, মার ফোন, আমার ফোন, উদিতের ফোন, তিনটে ফোনের হচ্ছে। এই দেখো আমার ফোনের জন্য এই কভারটা আমি বাছলাম, আর অন্যরকম কভার নেই এখন, সব এই কভারই। আর এই কালারটা আমার ছিল, কি সুন্দর কালারটা, কিন্তু এটা ফেড হয়ে গেছে, তো ওই জন্য। আর এদিকে আমি অনিক আর উজানকে নিয়ে গাড়ি থেকে আর নামিনি, এইভাবেই গাড়িতে বসেছিলাম, কারণ ওরা তো খুবই দুষ্টুমি করে, তাই আমি ওদের রাখতে পারছিলাম না, মানে নামবে নিচে, এত দুষ্টুমি করছিল। আর এখানে নামলে তো ট্রেন ঢুকলে খুব সমস্যা, ভিড় হয়ে যাবে, ওই জন্য আর নামাইনি। এদিকে দেখো আমার ফোনটায় গ্লাস লাগানো হয়ে গেছে, আর ভালো করে মুছে টুছে গ্লাস লাগিয়ে দিয়েছে। আর এই যে আমার এই ফোনের জন্য কভারটা নিয়ে নিয়েছি, গ্লাসটা মানে ভেঙে গেছিলো, অনেক জন ভেঙে দিয়েছিল, তোমাদেরকে তো বলেইছিলাম, তাই জন্য গ্লাস তুলে দিয়েছিলাম। তো এখন ডিসপ্লে ভাঙেনি, ভাগ্য ভালো, অনেকজন তো 3-4 বার ফেলেও দিয়েছে ফোনটা, কিন্তু ভাঙেনি। এবারে মার ফোনটা নিয়ে এসেছিলাম, এই যে মার ফোনটা দেখো কি সুন্দর করে তুলে দেবে ওরা। তো এই যে প্রোটেক্টার, তারপরে গ্লাস সবকিছু তুলে দিয়ে দিল, মানে মার ফোনেরও গ্লাসটা একদম ভেঙে দিয়েছিল অনিক আর উজান, তো ভালো করে ক্লিয়ার করে মার ফোনের গ্লাসটাও লাগিয়ে দিলাম। আর ওদিকে মার ফোনের জন্য একটা কভার দেখবো। আর এটা তো আমাদের চেনা জানা দোকান, তো এখান থেকেই আমরা যা করার এখান থেকেই করি ফোনের স্ট্যান্ডের। তো যাই হোক, ও হ্যাঁ ভালো কথা, আমার স্ট্যান্ডটা সারিয়েছি, এখান থেকে স্ট্যান্ডটা সারানো হয়ে গেছে।
তো দেখি এখন কি হয়, স্ট্যান্ড আমি আদৌ রাখতে পারবো কিনা, কারণ অনিক আর উজান যা যন্ত্রবাক্স আছে দুটো, ওরা তো আবার স্ট্যান্ড নিয়ে ভেঙে দেবে। যাই হোক, মার ফোনের গ্লাস লাগানো হয়ে গেছে। আর এই কভারটা মার ফোনের জন্য নেওয়া হয়েছে, ভিভো লেখাটা দেখার জন্য এই জায়গাটা আছে। আর এই কভারটায় দেখো ক্যামেরার প্রোটেক্টারও আছে, এত সুন্দর, তো ভালো সিস্টেম। যাই হোক, তো এই যে দেখো এখন হচ্ছে কি একটা করছিলাম আমরা যাই না, আমি আর উদিত মানে ঝগড়া করছিলাম, আমরা তো সারাক্ষণ ঝগড়া করতেই থাকি। যাই হোক, আমরা এখানে ওই যে স্ট্যান্ডটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, স্ট্যান্ডটা সারানো হয়ে গেছে। আর এইবারে হচ্ছে উদিতের ফোনের কভারটাও নিল। ওর ফোনে হচ্ছে কভারটা অনেকদিন হয়ে গেছিলো, সাদাটা একদম ফেড ফেড হয়ে গেছে, সেই জন্য। তো এই যে উদিতের ফোনের জন্য এই কভারটাও নিয়েছে, ব্ল্যাক কালারের, ভালো হয়েছে, মানে তিনটে কভারই খুব সুন্দর হয়েছে। এই যে ওর ফোনে দেখা যাচ্ছে, ওর ফোনের কালারটাও দেখা যাচ্ছে, রিয়েলমি লেখাটাও দেখা যাচ্ছে, মানে এরকম সাদা টাইপের আর কি, আর চারিদিকে এরকম রাবার দেওয়া। তো যাই হোক, তারপরে এদিকে আমরা একটুখানি আবার নিয়ে নিলাম বাজারে হচ্ছে ওই কাপড়ে মারার ক্লিপ, তার জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম। এই তো বোন ভিডিও করে দিচ্ছিল, বোন বলে তোরা গাড়িতে যা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো যাই হোক, ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে যারা কমেন্ট করছিলে তারা কমেন্ট করছো, কিন্তু কিছু করার নেই। আমি মানে আমাদের কিসের প্রবলেম হচ্ছে এত বুঝতে পারছি না, যতবারই কমেন্ট বক্স অন করি ততবারই কমেন্ট বক্স অফ হয়ে যায়, জানি না কেন এই সমস্যাটা হচ্ছে, কিছুতেই ঠিক হচ্ছে না, মানে মাঝে মাঝেই এরকম একার থেকে হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা একটুখানি সোডা জল খেয়ে নিলাম। আমি তো বাজারে আসলেই সোডা জল খেতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে সোডা জল খেতে। তো অনিক আর উজানকে একটুখানি করে দিলাম, ওরা এক চুমুকও খায়নি। তো আমরা সবাই এদিকে সোডা জল খেয়ে নিয়ে এবারে যাচ্ছি আমরা একটুখানি অনিক আর উজানের জন্য পাউডার কিনবো। পাউডারটা শেষের পথে। আমি গাড়িতেই বসেছিলাম, বোনকে বললাম তুই একটু ভিডিও করা, তুই নিয়ে নে, আমি গাড়িতে বসে বসে বলে দিচ্ছিলাম। তো যাই হোক, এখানে অনিক আর উজান বসেছিল। তো এই দেখো এখান থেকে পাউডার নিচ্ছিলাম। তা বোন বললো কোনটা নিবি, আমি বললাম তাহলে সবগুলো একটা করে নিয়ে নে। এই ডেনভারের পাউডারগুলো না খুব সুন্দর গন্ধ, আর এই যে পিঙ্কটা হচ্ছে এটা মেয়েদের পাউডার, আর কালোটা হচ্ছে ছেলেদের পাউডার। অনিক আর উজানকে তো টিপও পড়াই, এগুলো মাখিয়েও দিই, খুব সুন্দর, এত সুন্দর গন্ধ পাউডারগুলোয়। যাই হোক, অন্যগুলো আমি এখনো দেখিনি। আর একটা নবরত্ন নিয়ে নিয়েছি, কারণ গরম গরম পড়েছে তাই জন্য, আর উদিত তো কিনলেও বড় কিনেই দেবে। তো চলো, বোন একটা নেল পলিশ রিমুভার নিয়েছে।
সবাইকে বলে দাও, বলো হাই, আমরা বাজার থেকে চলে এসেছি, হাই করে দাও সবাই। হ্যাঁ, একটু ওই গামছাটা সরাও তোমার। মিমি, হ্যাঁ মিমি, ওই মিমির মুখ দেখাও। মিমি তোমাকে বলে দিচ্ছে মিমি। ছবি নেবো, দাঁড়া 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 দাঁড়া, মিতু মিতু দাঁড়া, ছবি নেবো, ছবি নেবো, এই তো।
আমরা বাজার থেকে চলে এসেছি, কি কি কিনেছি পরে দেখাবো। এখন অনেক উজান খাচ্ছে, কি বলে তো পিঠে। তাড়াতাড়ি খাও, হাজমোলা দেবো, তাড়াতাড়ি খাও, স্বাদমোলা দেবো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
পিঠেটা খা।
সবাইকে বলো, বলো আমরা বাজারে গেছিলাম, বাদালে বাজারে। আসো তোমরা, আসো তোমরা, আসো আসো, অনেক উজানকে দেখবে, আসো। হুম হুম, হাতে নিও না, এই তো হাতে দিয়েছি নে, এই তো, এই নে, তোকে একটা দিয়ে আছে ওখানে বস, এনে এনে। বাবা সবাইকে আগে দেখাও, আগে দেখাও, বলো কেমন লাগছে বলো তো, কেমন লাগছে বলো। এই তো এটা মাম্মা, ওটা মিম্মি। ওই মিমি বলো, মিমি আতো। কি খাচ্ছ তোমরা?
পিঠে।
হাজমোলা আর পিঠে, পিঠে পিঠে পিঠে। ও রাধে বলো, আবার হাজমোলা দেবো, বলো ও রাধে। অনি বলে দাও ও রাধে, ও রাধে বলো, আবার দেবো। ও রাধে। অনেক এরকম করছে, ও রাধে, ও রাধে। চলো টাটা, পরে কথা বলবো, কি কি এনেছি কি কি কিনেছি পরে দেখাবো। তোমরা কি খাচ্ছ? মাম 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 মাম, তোমরা কি খাচ্ছ বলো? মাম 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 মাম। আনি এরকম কর, আনি এরকম কর, তোমরা কি খাচ্ছ? মাম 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 বলো। কি সুন্দর কাজল পড়েছে। এই তো পিঠে খাচ্ছে, এই যে হাতে পিঠে, নান্নানের এক হাতে পিঠে আর এক হাতে হচ্ছে কি হামলা। এদিকে দেখি হামলা কই, আনির হামলা কই? হ্যাঁ খেয়ে নিয়েছিস? হ্যাঁ আনি এদিকে তাকা, হামলা খেয়ে নিয়েছিস? বাবা এ তুই এরকম কুজো হয়ে বসিস কেন? সবাই ভাবে তুই বেটে ওর থেকে। অনেক কিন্তু লম্বা উজানের থেকে, কিন্তু ও কুজো হয়ে বসে, আর উজান একদম স্ট্রেট হয়ে বসে। হ্যাঁ হ্যাঁ, উজান একদম স্ট্রেট হয়ে বসে থাকে, তাই না?
পাল্লা।
মিমিকে কি বলছে দেখো, কি বল মিমিকে দেখা, বলে হামলা খাচ্ছি। ভালো ভালো। আচ্ছা টাটা, সবাইকে টাটা বলে দাও, আবার হামলা দেবো, টাটা বলে দাও।
কায়দা কানুন জানে আমার, কায়দা কানুন জানে বুঝান।
চলো জল খাই। এই দেখো অনেক উজান এখন চলে এসছে ওদের গিফট নিয়ে। আমাদের হচ্ছে মাসি হয়, মাসি আর মেশো এসছে, ওদেরকে এইগুলো দিয়েছে। দেখো না নিয়ে পালিয়ে এসছে, এই ঘরে পালিয়ে এসছে নিয়ে। আর কি দিয়েছে? এই যে ডেয়ারি মিল্ক, এই যে মাঞ্চ, এইগুলো। দাঁড়াও দাঁড়াও ছবি তুলি, আমি একটা ছবি তুলি। হ্যাঁ দাঁড়াও, ওটা রাখো ওটা রাখো, আমি একটা ছবি তুলি পাপা এখানে। হ্যাঁ সবাইকে দেখিয়েছো, সবাইকে দেখিয়েছো? দাঁড়াও আমি একটা ছবি তুলে নি। বলো গিফট পেয়েছি, বলো গিফট, গিফট। থাক ওগুলো, থাক ওগুলো এখন না, দুধু খেয়েছো একটু আগে। ওই তো পপকর্ন দেবে, মিমি দেবে, পপকর্ন দিচ্ছে, দাঁড়া পপকর্ন খাও, পপকর্ন। এই যে এনে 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 মাম্মা, বাবা বাবা বাবা, হাম করে খাও।
খাও খাও খাও, ভাইও ভাইও। আচ্ছা,
এই তো রাত্রেবেলা এখন খাচ্ছি। মাকে বললাম এই মাছগুলো আছে পেঁয়াজ দিয়ে একটু মশলা দিয়ে ভাজা করো, আর সব কিছুই আছে মোটামুটি, আর একটুখানি আচার নিয়ে নিয়েছি, ব্যাস এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অনিক আর উজানের জন্য কি কি কিনেছি সেগুলো তো তোমাদেরকে আর দেখাইনি, আর দেখাতে ইচ্ছেও করছে না, কারণ আজকে আর ভালো লাগছে না। তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে এই যে খেলাম। ওদের হচ্ছে এই মাসের বাজার টাজার কিছু করা হয়নি, তো কিছু কিছু জিনিস ওই ছাতু, মিছরি, এটা ওটা এসব কিনেছি, আর ওই কাপড়ে মারা ক্লিপ কিনেছি, আর তেমন কিছু কিনিনি, তোমরা ভিডিওতে তো দেখেইছো। আর ফোনের কভারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, আবার কালকে দেখা হবে।